নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অর্থ সম্পদ বৃদ্ধির জন্য যে দক্ষিণ পূর্ব দিক রয়েছে সেই দিক সম্বন্ধে। অর্থাৎ আমাদের যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ যে সমস্ত দিকগুলো রয়েছে সেই সমস্ত দিক নির্ণয় করে আপনারা যদি সঠিক দিকে আপনাদের পড়ার ঘর, বসার ঘর, ব্যবসার ঘর এই সমস্ত দিকগুলি সঠিকভাবে নির্বাচন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে অর্থ সম্পদ অর্জন করতে পারবেন। তো সেই অর্থ সম্পদ অর্জনের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। অর্থাৎ কোন দিকে আপনারা নির্দিষ্টভাবে কোনো জিনিস রাখলে এবং সেখানে আপনারা কোন ধরনের ঘর বানালে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আপনারা আয় করতে পারবেন সে সম্বন্ধে আজকে জানাবো আপনাদের। তো দেখুন ভিডিওটি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনারা করবেন কি, আপনাদের যে মোবাইল ফোনটি রয়েছে সেই মোবাইল ফোনের মধ্যে যে কম্পাস রয়েছে সেই কম্পাসকে আপনারা ওপেন করবেন, অর্থাৎ তাকে আপনারা চালু করবেন। তাহলে যখন এই কম্পাসটি আপনাদের ফোনে ওপেন হয়ে যাবে তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন এর মধ্যে এইভাবে দিকগুলো দেখা যাচ্ছে। তাহলে আপনারা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সমস্ত দিকগুলি, সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট সমস্ত দিকগুলি আপনারা সঠিকভাবে নির্বাচন করতে পারবেন এখানে। তো সেই দিক অনুযায়ী আপনারা যদি আপনাদের পড়ার ঘর, বসার ঘর, কাজের ঘর সমস্ত ঘরগুলিকে এই দিকে আনতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে অর্থ সম্পদ বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলিকে আপনাদের কাজের সমস্ত জায়গাকে সরিয়ে এই দিকে আনতে হবে, তাহলে অবশ্যই আপনারা সব কিছু করতে পারবেন। তো এখানে লক্ষ্য করুন, এই যে যে সাউথ, ইস্ট, ওয়েস্ট যে সমস্ত কম্পাসের মধ্যে দিকগুলো রয়েছে, এখানে আমি আপনাদের মূলত ইস্ট থেকে সাউথ পর্যন্ত, অর্থাৎ আমাদের পূর্ব থেকে দক্ষিণ পর্যন্ত যে স্থানটি রয়েছে সেই স্থানটি দেখুন, এই যে রেড বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ লাল অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু দেখুন ধীরে ধীরে ইস্টে এলো। এবার ইস্ট থেকে আবার ধীরে ধীরে এটা সাউথের দিকে যাবে, অর্থাৎ ইস্ট থেকে মানে পূর্ব থেকে দক্ষিণের দিক পর্যন্ত আবার যাচ্ছে। তো এইভাবেই দক্ষিণ পূর্ব দিকের মধ্যে আপনাদের সমস্ত কিছু করতে হবে, অর্থাৎ কাজের যে স্থান রয়েছে সেই সমস্ত স্থানগুলোকে দক্ষিণ পূর্ব দিকে করতে হবে। আর এই দক্ষিণ পূর্ব দিককেই কিন্তু বাস্তুশাস্ত্র মতে অর্থ সম্পদ বৃদ্ধির মূল স্থান বলে মান্যতা দেওয়া হয়। তো সেই অনুযায়ী আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আরেকটি কথা, অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে কেন আমি মোবাইল ফোনের এই কম্পাসটি ব্যবহার করলাম। তো এই কম্পাসটি ব্যবহার করার একটি কারণ হলো, যদি আপনারা এই কম্পাস নিয়ে একে ওপেন করে ফোনের মধ্যে আপনারা যেদিকে ঘুরবেন সেদিক অনুযায়ী কিন্তু আপনাদের দেখাবে। অর্থাৎ আপনারা যদি পূর্ব দিকে মুখ করে ঘোরেন তাহলে এই কম্পাসটিও কিন্তু আপনাদের পূর্ব দিকে ঘুরে যাবে। আপনারা যদি পশ্চিম দিকে ঘোরেন তাহলে এই কম্পাসের মুখটিও কিন্তু পশ্চিম দিকে ঘুরে যাবে। এভাবেই যে সমস্ত দিকগুলো রয়েছে সেই সমস্ত দিকে কিন্তু কম্পাসের এই মুখটি ঘুরে যাবে। অর্থাৎ যে লাল অংশটুকু দেখতে পাচ্ছেন সেই লাল অংশটি কি আপনি যখন ঘুরবেন তখন সেই অংশটি ধীরে ধীরে সেই দিকে ঘুরবে। তো এভাবেই আপনারা সঠিকভাবে, একদম সঠিকভাবে নির্দিষ্ট দিক নির্ণয় করতে পারবেন। অর্থাৎ কারো কাছে ভুল ভ্রান্তি না শুনে আপনারা আপনাদের নিজের যে স্থান রয়েছে সেই দিকটি আপনারা সঠিকভাবে নির্বাচন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, আজকে আমরা যে দিক সম্বন্ধে আলোচনা করছি সেই দিক সম্বন্ধে বিস্তারিত কিছু আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেরকম আজকে আমরা আলোচনা করছি আমাদের দক্ষিণ পূর্ব দিক নিয়ে। তো এই দিকটি হলো আমাদের অর্থ সম্পদ বৃদ্ধির দিক। তো সেই দিক সম্বন্ধে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সঙ্গে শুরু করছি। দেখুন, এই যে দক্ষিণ পূর্ব দিক রয়েছে, এই দিকে আপনাদের কিন্তু কিছু বিশেষ গাছপালা লাগাতে হবে এবং সেখানে আপনারা ক্রিস্টালকে রাখবেন। তার পাশাপাশি সেখানে আপনারা ঝর্ণা, অ্যাকোরিয়াম প্রভৃতি ব্যবহার করতে পারেন। অর্থাৎ এই স্থানে আপনারা টবের মাধ্যমে প্রচুর পরিমাণে সবুজ গাছপালা রাখবেন। যে গাছগুলির মাধ্যমে আমাদের ঘরে পজিটিভ এনার্জি আসে সেই ধরনের গাছপালাগুলিকে আপনারা এই ঘরে রাখবেন। তারই পাশাপাশি এই ঘরে আপনারা ক্রিস্টাল রাখবেন এবং তারই পাশাপাশি রাখবেন আপনারা অ্যাকোরিয়াম এবং ঝর্ণা। তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা এই আমাদের দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ যে স্থানে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ বৃদ্ধি হয় সেখানে যদি আপনারা এই ধরনের জিনিসগুলো রাখেন তাহলে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আপনাদের ঘরে আসবে এবং আপনাদের আয় উন্নতি আরও বৃদ্ধি পাবে। তবে এক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি উপকারী হবে সবুজ গাছ। যত পরিমাণে সবুজ গাছপালা আপনারা এই ঘরে রাখবেন তত পরিমাণে পজিটিভ এনার্জি আপনাদের ঘরে বিরাজ করবে এবং আপনারা তার থেকে প্রচুর পরিমাণে উপকৃত হবেন এবং প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আপনাদের ঘরে আসবে। দক্ষিণ পূর্ব দিকটি হলো অর্থ সম্পদের দিক, সেহেতু এই দক্ষিণ পূর্ব দিককে সবসময় সতেজ রাখুন এবং সবুজ গাছপালা লাগাবেন এবং সেই সমস্ত গাছপালার পাতা যেন খুবই বড় পাতার হয় এবং সেই গাছ যেন সবুজ হয়। এখানে কোনো রকমের কাঁটাযুক্ত এবং মৃত গাছপালা বা মৃত পাতাযুক্ত গাছপালা কখনোই রাখবেন না। এই স্থানে আপনারা একটি ছোট অ্যাকোরিয়াম রাখুন, তাহলে কিন্তু এটা আপনাদের সেই স্থানের পক্ষে খুবই উপকারী হবে। এবং সেখানে পারলে আপনারা একটি ক্রিস্টালকে ঝুলিয়ে রাখুন, তাহলে আপনারা অবশ্যই এখানে পজিটিভ এনার্জি পাবেন। আর লক্ষ্য করবেন এই ঘরের মধ্যে যেন সঠিকভাবে আলো বাতাস আসতে পারে, কোনো প্রকার অন্ধকার না থাকে এবং কোনো প্রকারের নোংরা না থাকে।
এবং মৃত কোনো প্রকারের গাছপালা না থাকে। যদি গাছের কোনো পাতা শুকিয়ে যায় তাহলে অবশ্যই সেই শুকনো পাতাগুলো আপনারা সেখান থেকে সরিয়ে দেবেন এবং অ্যাকোয়ারিয়ামের মধ্যে যদি কোনো প্রকার মাছ মারা যায় তাহলে তৎক্ষণাৎ সেই মাছকে সেখান থেকে সরিয়ে দিয়ে সেখানে পুনরায় একটি সুন্দর মাছকে আবার রেখে দেবেন, অর্থাৎ জীবিত মাছকে রেখে দেবেন। কোনো প্রকার নেগেটিভ এনার্জি এখানে জমতে দেবেন না। তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে অর্থ সম্পদ এখান থেকে লাভ করতে পারেন। আর এই ঘরটি যদি আপনারা আপনাদের ব্যবসার ঘর হিসাবে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু এই ঘরের মাধ্যমে আপনাদের ব্যবসা উন্নতি অবশ্যই আরও ভালোভাবে হবে এবং আপনারা প্রচুর পরিমাণে অর্থ এই দিক থেকে লাভ করতে পারেন। অর্থাৎ এই যে দক্ষিণ পূর্ব দিক রয়েছে, এই দক্ষিণ পূর্ব দিকে আপনারা যদি আপনাদের ব্যবসার ঘর করেন তাহলে অবশ্যই আপনারা প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, দক্ষিণ পূর্ব দিক সম্বন্ধে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এই দক্ষিণ পূর্ব দিকে আপনাদের যে ব্যবসার ঘর রয়েছে অথবা আপনারা যেখানে টাকা কড়ি রাখেন বা হিসাব কিতাব করেন সেই সমস্ত জায়গাটি অবশ্যই এই দিকটিকে নির্বাচন করুন এবং সেই দিকটিকে আপনারা এইভাবে সঠিকভাবে সমস্ত কিছু রেখে তাকে আপনারা সাজিয়ে নিন। তাহলে আপনাদের ঘরেরও শ্রীবৃদ্ধি ঘটবে এবং আপনারা প্রচুর পরিমাণে অর্থ সম্পদ আয় করতে পারবেন এবং আপনারা অর্থ সম্পদ ধরে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন।